খুবই সুন্দর এই বত্রিশ পিস ডিনার সেট, যেটা যে কোনো একটা সুন্দর ছোট পরিবার বা বড় পরিবারের সাথে অ্যাটাচ হয়ে যাওয়ার মতন ডিনার সেট। তো বাংলাদেশের ডিনার সেটের একটা শকিং নিউজ এই ডিনার সেটে দিব, সেটা আপনি ভিডিও লাস্টে পাবেন। এমনকি এই ডিনার সেটের মধ্যেই যেটা কেন এই ডিনার সেটটা খুবই সুন্দর, এলিগেন্ট, লাক্সারিয়াস। তো চলুন আগে দিয়ে দেখে নেওয়া যাক আপনি কত পিস পাবেন, কী কী জিনিস আপনি পাবেন। তো প্রথমে ধরেই রাইস ডিশ, এটা এক পিস, এটা হলো ছত্রিশ সিএম। তো দেখতে পারতেছেন, সরি ছত্রিশ সিএম এখানে পর্যন্ত, হ্যাঁ ছত্রিশ সিএম। তো এটা থাকতেছে একটা। তো আপনার ডিনার প্লেট এটা থাকতেছে ছয় ছয় পিস, এদিক দিয়ে সাতাশ সিএম আর এদিক দিয়ে হলো আপনার সাড়ে দশ ইঞ্চি। এটা থাকবে ছয় পিস ডিনার প্লেট, এটা থাকবে ছয় পিস। নাস্তার প্লেট থাকবে ছয় পিস, এটা হচ্ছে আট ইঞ্চি আর সিএম দিয়ে হলে বিশ সিএম। এরপর কাপ অ্যান্ড সচারে আসি। কাপ থাকবে ছয়টা, সচার থাকবে ছয়টা, টোটাল বারোটা। এটা কিন্তু বারোটা হিসাব করা হবে, দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পারতেছেন। আর এরপর আপনার এই বাটিগুলো ছোট পায়েস বাটি, এগুলো ছয়টা থাকবে, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে আরামসে নাস্তা টাস্তা, পায়েস, ফেনি, ফালুদা, তারপর আপনার লুডুস, বিভিন্ন কিছু আপনি পরিবেশন করতে পারবেন। এই বাটিগুলো খুবই লাক্সারিয়াস, ফাইভ স্টার হোটেল টোটেল এরা সবগুলো দেখবেন এরা কিন্তু এরকম বাটিগুলো ইউজ করে। তো এরা বাংলাদেশের সবগুলো ফাইভ স্টার হোটেল, এমনকি বাইরের দেশের ফাইভ স্টার হোটেলগুলো সবগুলোই বাংলাদেশের সিরামিক্সে ইউজ করে থাকে, যেটা আপনারা হয়তো বা জানেন কিনা জানি না। এই কারণে বাংলাদেশের সিরামিক্সের মার্কেটিং টার্কেটিং এত কিছু দেখেন না, অ্যাডভার্টাইজমেন্ট ট্যাডভার্টাইজমেন্ট নাই। তো এবার আপনার নয় ইঞ্চি বল, এটা থাকতেছে একটা, এটা সিএম দিয়ে হিসাব করলে তেইশ সিএম, আর এখান দিয়েছে নয় নয় ইঞ্চি। তো এটা হলো থাকে। এবং আপনাকে যেটা বলতে চাইছি, দুইটা শকিং ব্যাপার বাংলাদেশ সিরামিক্সের, যেটা আমি এখন দিব আপনাকে, সেটা হলো আপনার যেমন এই ফুলটা এখান থেকে এখান পর্যন্ত বসতেছি, আমি ফুলটা ফুল ব্ল্যাক দেখা যেতেছে, তাই না? বসে দেখায়। এবার একটু আসুন, কোথায় গেল? এতক্ষণ ব্ল্যাক দেখা গেল, এখন রিফ্লেকশনে যেটা গোল্ড দেখা গেছে। এখন যদি এবার একটু এদিক দিয়ে তাকান, দেখতেছেন গোল্ড দেখা যেতেছে। এমনকি প্লেটে কিছু কিছু অংশে গোল্ড, এমনকি ব্ল্যাক। এটা হচ্ছে লাইট রিফ্লেকশন। যেমন এদিক দিয়ে আপনার হাতের ডাইন সাইডে দেখতেছেন লাইটের রিফ্লেকশন একটু বেশি আছে, এই জন্য এখানে দেখা যাইতেছে। এই রিফ্লেকশনের খেলা যেটা খুবই দারুণ। আর এখানে স্ক্র্যাচ দেখাইলাম, স্ক্র্যাচ একটু স্ক্র্যাচ পড়ে না। এটা প্রায় ষোলোশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ফুলটা বসানো হয়। আর টোটালি প্রসেসিংটা হয় অনেক হাই ভোল্টেজ, হাই সিস্টেমে ক্যালভিন দিয়ে। তো আপনি আমাদের ডিনার সেটটা কেমন লাগছে, এমনকি বাংলাদেশের আপ টু ডেট সিরামিক্সে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ডিনার সেটের প্রাইস জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ওকে, ধন্যবাদ।